আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। মাত্র অল্প কিছু উপকরণে আজ আমি তোমাদের Gesso তৈরি করে দেখাবো। অনেকেই বলে Gesso বানালে দ্রুত শুকিয়ে যায়। আমার এই পদ্ধতি ফলো করলে এবং এই ভিডিওতে আমি কিছু কিছু টিপস দিব যেগুলো ফলো করলে ইনশাআল্লাহ আপনাদের Gesso আর শুকিয়ে যাবে না, দীর্ঘদিন ভালো থাকবে। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে Gesso কি? Gesso এক ধরনের প্রাইমার যা সাধারণত পেইন্টিংয়ের আগে ক্যানভাস, কাঠ এমনকি দেওয়ালেও ব্যবহার করা হয়। চলো দেখা যাক Gesso বানাতে কি কি লাগবে। তো চলো শুরু করি। প্রথমে আমি এখানে নিয়ে নেব দুই টেবিল চামচ গ্লু, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেকিং সোডা। এখানে আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করব। সবচেয়ে বড় কথা হচ্ছে জেসোর নির্দিষ্ট কোনো কালার নেই, তোমরা নিজের প্রয়োজনে যে কোনো কালার দিয়ে Gesso তৈরি করতে পারবা। চাইলে তোমরা কালো কালারও করতে পারো। এখানে তোমরা যে কোনো ব্র্যান্ডের কালার ইউজ করতে পারো। তো আমি যেহেতু সাদা কালার করব তাই সাদা কালার দিয়ে দেখাচ্ছি। এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পানি। তোমরা পানিটা পরিমাণ মতো দিবে, কারণ বেশি পানি হয়ে গেলে গেসোর ঘনত্বটা বেশি পাতলা হয়ে যাবে, তখন সেটা ভালো করে ব্যবহার করা যাবে না। এরপর আমি এই মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন অনেকেরই প্রশ্ন, Gesso শুকিয়ে গেলে কি করব। এক্ষেত্রে Gesso ব্যবহারের পূর্বে তোমরা এক চামচ গরম পানি দিয়ে দিবে, এতে করে Gesso আবার লিকুইড হয়ে যাবে। এভাবে খুব সহজেই তোমরা Gesso তৈরি করতে পারবে। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে।